হাচিশাকুসামা একটি জাপানি ভৌতিক লোককথা। শহরের ছোট্ট মেয়ে আইকো সামার ভ্যাকেশনে ঘুরতে আসে জাপানের এক গ্রামে তার দিদার বাড়িতে। সে সারাদিন গ্রামে ঘুরে বেড়াতো আর রহস্য খুঁজে বেড়াতো। সেই দিনটাও ছিল তেমনই। আইকো গ্রামের শেষ প্রান্তের বাগানে ঘুরতে যাওয়ার সময় তার দিদা বলল, আইকো সোনা, সন্ধ্যার আগেই ফিরে এসো কিন্তু, গ্রামে ছোট বাচ্চাদের একা একা ঘুরতে হয় না সন্ধ্যার পরে। বাগানে ঘুরতে ঘুরতে আইকোর খেয়ালই হয়নি যে সন্ধে হয়ে এসেছে। বাগানের শেষ প্রান্তে যখন একটা পুরানো কুয়োর কাছে সে ঘুরছিল, তখন শুনতে পেল একটা অদ্ভুত শব্দ। শব্দটা খুব মৃদু, যেন কারো ফিসফিস, কিন্তু শুনেই তার গা শিউরে উঠল। মাথা তুলে দেখল এক অসম্ভব লম্বা মহিলা দাঁড়িয়ে আছে। সে যেন দুজন প্রাপ্তবয়স্ক লোকের সমান উঁচু। তার গায়ে সাদা জামা, মুখটা ঢাকা একটা চওড়া টুপি দিয়ে। সে হাসছিল নীরব, কেমন অস্বাভাবিক। আইকোর বুক ধরফর করতে লাগলো। তার মনে হলো খারাপ কিছু হতে চলেছে। সে ছুটে পালিয়ে গেল সেখান থেকে আর একদম দিদার বাড়িতে গিয়ে থামল। রাতে সব কথা দিদাকে বলল। শুনে দিদার মুখ শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ওটা তো হাচিশাকুসামা রে। আরও বললেন, কোনো বাচ্চা যদি ওর ডাক শুনতে পায় তাহলে প্রতি রাত্রে হাচিশাকুসামা একটু একটু করে বাচ্চার বাড়ির দিকে এগিয়ে আসে। আর তৃতীয় রাত্রে যদি সেই পিশাচিনীকে আটকানো না যায় তাহলে সে বাচ্চাটিকে নিয়ে চিরদিনের জন্য হারিয়ে যায়। দিদা আইকো বিছানার চারপাশে মন্ত্রপুত নুন ছড়িয়ে দেয়, জানলায় লাগান মন্ত্রপুত তাঁবি। রাতে আইকোর ঘুম ভাঙে আবার সেই পো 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 আওয়াজে। এবার আওয়াজ আসছিল ঘরের পেছনে ধানক্ষেত থেকে। সে দেখে হাচিশাকুসামা আরও এগিয়ে এসেছে। দ্বিতীয় রাত্রে আওয়াজ আসে গেটের কাছ থেকে। আইকো ভয়ে কুকড়ে যায়। আসে সেই অশুভ তৃতীয় রাত্রি। আজ আইকোকে রাখা হয় মন্দিরের ঘরের একটি ক্লজেটের ভেতরে, আর বাইরে তার দিদা দরজা আগলে একটা ঘন্টা নিয়ে ঠাকুরের মন্ত্র জপ করতে থাকে। দিদা বলেন আইকোকে, আইকো, রাত্রে কোনোভাবেই বাইরে যাই শুনিস না কেন, দরজা কিন্তু খুলবি না কিছুতেই। আইকো ক্লজেটের ভেতরে ভয়ে কাঁপতে থাকে। হঠাৎ শুনতে পায় তার মায়ের গলা, আইকো বাইরে চলে আয়, আমি চলে এসেছি, আর কোনো ভয় নেই। সে বাইরে আসতে গিয়ে থেমে যায়। দিদার ঘন্টার আওয়াজটা আরো বেড়ে গেছে না? আর মা এখানে কি করে আসবে টোকিও থেকে? সে থেমে যায়। বাইরে তখন যেন ঝড় চলছে আর দিদার মন্ত্রপাঠ শোনা যাচ্ছে। এক সময় সব আওয়াজ থেমে যায়। ভোরের আলো ফুটতেই আইকো বেরিয়ে আসে। দেখে দিদা ঘন্টা হাতে নিয়েই ঘুমিয়ে পড়েছে, আর দরজাতে লম্বা মানুষের একটা পোড়া দাগ, যেন কেউ তার সর্বশক্তি দিয়ে দরজাটা ভাঙতে চেয়েছিল।
সেই দিন আইকোকে শহরে পাঠানোর ব্যবস্থা করা হয়। তার দিদা চোখের জল ফেলতে ফেলতে বলে,
আইকো মা, এই যাত্রায় তোকে রক্ষা করতে পেরেছি রে। এই গ্রামে আর কখনো ফিরে আসিস না। হাচিশাকুসামার ডাক যখন তুই একবার শুনেছিস, ও তোকে ঠিক চিনে নেবে আবার।